ধরুন কোনো ব্যক্তি বলছেন নিজেকে বিজেপির কর্মী, কিন্তু আসলে সে বিজেপির কর্মী নয়, ভুয়ো। এবার আসল না ভুয়ো সেটা বিজেপির অ্যাপের মাধ্যমেই ধরা যাবে। হ্যাঁ, বিজেপির ভুয়ো কর্মী ধরিয়ে দেবে এই অ্যাপ। ভুয়ো কর্মী ধরার জন্যেই এই অ্যাপ চালু করবে এবার বিজেপি। আরো বিস্তারিত চলুন এই অ্যাপের মাধ্যমে কি হবে, কিভাবে কাজ হবে জানার চেষ্টা করি। সুস্মিতা রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে। সুস্মিতা, অর্থাৎ নিজেকে বা কাউকে এবার নিজে বিজেপির কর্মী এই দাবি করার দিনটা বোধহয় শেষ, মানে আসল কর্মী না নকল কর্মী সেটা বোধহয় এবার এই অ্যাপ ধরিয়ে দেবে। কিভাবে?
দেখো, একটি অ্যাপের মাধ্যমে বিজেপির কত কর্মী রয়েছে একটি বুথে, সেই হিসেব নিকেশ এবার সরেজমিনে খতিয়ে দেখতে চাইছে রাজ্য বিজেপি নেতৃত্ব। তার কারণ মনে করিয়ে দেব, গত দোসরা জুন রাজ্যের প্রত্যেকটি বুথে বুথ সশক্তিকরণ কর্মসূচি নিয়েছিল বঙ্গ বিজেপি এবং আগামী আজকে দু তারিখ দোসরা আগস্ট সেই কর্মসূচির দু মাস পূর্ণ হচ্ছে। এই দু মাসে ইতিমধ্যেই বিভিন্ন বুথ থেকে একটি তালিকা ইতিমধ্যেই রাজ্য বিজেপি নেত্রীর কাছে জমা পড়েছে এবং সেই তালিকায় প্রত্যেকটি বুথে কর্মীর সংখ্যা বা কর্মীদের নাম লিখে জমা করা হয়েছে। কিন্তু সেই কর্মীদের নামের অস্তিত্ব রয়েছে কিনা, সেখানে যে সমস্ত নাম উল্লেখ করা হয়েছে বুথের নেতৃত্বের তরফ থেকে তাদের অস্তিত্ব রয়েছে কিনা, সেগুলি এবার সরেজমিনে খতিয়ে দেখতে চাইছে রাজ্য বিজেপি নেতৃত্ব।
কিন্তু সুস্মিতা, এখানেই তো একটা প্রশ্ন, বুথের নেতৃত্ব তারাই নাম জমা দিচ্ছে, একটা দল, অর্থাৎ সেখানে ভুয়ো কর্মীর নাম জমা দেবে বুথের যারা, বুথের তরফ থেকে নেতৃত্বে যারা রয়েছেন, মানে অর্থাৎ বিজেপিতে তাহলে ভুয়ো কর্মীও রয়েছে, সে কারণেই তো এরকম একটা অ্যাপ লঞ্চ করা হবে।
দেখো, নিশ্চিতভাবেই রয়েছে, এর প্রমাণের আগেও মিলেছে। তার কারণ এর আগে রাজ্য বিজেপি নেতৃত্বের থেকে পাঠানো একাধিক রিপোর্টে গরমিল এসেছে, এ অভিযোগ কেন্দ্রীয় নেতৃত্বই করেছে এবং সেখানে এই ভুয়ো কর্মী বা ভুতুড়ে কর্মীর কথাই উল্লেখ করা হয়েছে বারবার। আর সে কারণেই এবার প্রত্যেকটি বুথে কত কর্মী রয়েছে সেই একেবারেই বলা যায় যে তালিকা সরেজমিনে খতিয়ে দেখতে চাইছে রাজ্য বিজেপি নেতৃত্ব। আগামী চার তারিখ সেই অ্যাপের মাধ্যমেই যে যে অ্যাপের মাধ্যমে এই বুথে বা বুথে বুথে যে কর্মী রয়েছে তাদের নামগুলিকে খতিয়ে দেখবে রাজ্য বিজেপি নেতৃত্ব, সেই অ্যাপের উদ্বোধন হবে এবং আগামী চার তারিখে রাজ্য বিজেপির সদর দপ্তরে এই অ্যাপ কিভাবে পরিচালনা করা হবে, এই অ্যাপে কিভাবে সচিত্র পরিচয়পত্র জমা করতে হবে প্রত্যেকটি বুথের কর্মীদের সেই সমস্ত প্রশিক্ষণ দেওয়া হবে। সুতরাং বলা যায় যে বুথে বুথে কর্মী সংখ্যার আদৌ অস্তিত্ব রয়েছে কিনা, ভুয়ো কর্মী ভুয়ো ভুতুড়ে কর্মী রয়েছে কিনা, সেই সমস্তটাই এবার সরেজমিনে খতিয়ে দেখতে চাইছে রাজ্য বিজেপির একেবারে।
বেশ, অর্থাৎ বিজেপিতে আসল কর্মী কারা আর ভুয়ো কর্মী কারা সেসবই বিজেপি এবার দেখতে চাইছে। বেশ।